আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সামনে একটি মেশিন দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা ইনকিউবেটর বলে থাকি, যা আটচল্লিশটি ডিমকে একসাথে তাপ দিতে পারে। মেশিনটি মূলত স্বয়ংক্রিয়ভাবে ডিমকে তাপ দিয়ে বাচ্চা ফুটানোর কাজে ব্যবহার করা হয়। চলুন প্রথমে মেশিনটির কন্ট্রোল প্যানেল সম্পর্কে জেনে নেই। এই মেশিনটিতে চারটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই ডিসপ্লেটি তাপমাত্রা দেখার জন্য ব্যবহার করা হয়। এটি আর্দ্রতা চেক করার জন্য ব্যবহার করা হয়, ডিমের ঘোরানোর কাজে ব্যবহার করা হয়, কি সেট করার কাজে ব্যবহার করা হয়।
সেট কি, রিসেট কি।
এটি হচ্ছে প্লাস কি, এটি হচ্ছে মাইনাস কি, অন অফ কি। চলুন এবার দেখে নেই মেশিনটির ভেতরের কাঠামোটি। প্রথমে দেখতে পাচ্ছি একটি প্লাস্টিকের আবরণ দিয়ে পুরো মেশিনটিকে ঢাকা হয়েছে। এখানে সব তাপমাত্রা পরিমাপের সেন্সরগুলো দেখা যাচ্ছে। কালো বক্সটা হচ্ছে হিউমিডিটি সেন্সর। প্লাস্টিকটির মাঝখানে আমরা একটা ফ্যান দেখতে পাচ্ছি। প্লাস্টিকটির ভেতরে ডিম রাখার খাঁজগুলো দেখতে পাচ্ছি। আমরা ফ্লোর বাস্কেট এক্স ট্রে ব্যবহার করি। এখানে ডিমগুলো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ঘুরিয়ে রাখা হয়। এটা ঘোরার সাথে সাথে অক্সিজেন ভালোভাবে খাঁচাটির মধ্যে চলাচল করে। এই মেশিনটি মার্কেটের সেরা একটি ইনকিউবেটর। ডিমগুলো বক্সের মধ্যে সারিবদ্ধভাবে সাজানো থাকে। প্লাস্টিকটির একবারে ভেতরে গ্রিডের মতো একটি রয়েছে। আমরা সরাসরি ডিমগুলো খাঁচার মধ্যে রাখি। আশি দিন পর ডিমগুলো ফুটতে থাকবে এবং আমরা তা দেখতে পারবো। এই মেশিনটি স্বচ্ছ হওয়ার ফলে সহজেই সব কিছু দেখতে পারবো। মেশিনটিতে পানি প্রবেশ করানোর জন্য অনেকগুলো ছিদ্র রয়েছে। আমরা বাহির থেকে পানি দিতে পারি। আমরা এতক্ষণ মেশিনটির গঠন সম্পর্কে জানলাম। এখন আমরা এটার কার্যপদ্ধতি দেখব। প্রথমে টানার প্লাগটি কন্ট্রোল প্লাগের সাথে সংযুক্ত করব। ঢাকনাটি বন্ধ করে পাওয়ারটি চালু করে দেব। প্রায় সবগুলো প্যারামিটার সেট করা হয়ে গেছে, শুধু এখন আপনাকে তাপমাত্রাটি সেট করে দিতে হবে। তো কিভাবে তাপমাত্রা পরিমাপ করব সেটা দেখে নিই। প্লাস কি কিংবা মাইনাস কি প্রেস করে তাপমাত্রা সেট করে নিব। সেট কি প্রেস করে সেভ করে নিব এবং আমরা আটত্রিশ ডিগ্রি সেট করে নিলাম।